Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিদ্যালয়গুলির অনলাইনের কাজের পরিধি দিন দিন বাড়িয়েই চলেছে। রেজিস্ট্রেশন ফিল আপ করা, তারপরে আপনার ফর্ম ফিল আপ করা, নম্বর আপলোড, এছাড়াও পিপিআর, পিপিএস, এই সমস্ত কাজগুলি এখন অনলাইনে বিদ্যালয়গুলিকেই করতে হয়, ছাত্রছাত্রীদের যে সমস্ত কাজগুলি রয়েছে। এবং সেই অনলাইনের কাজের মধ্যে আরও একটি অন্তর্ভুক্তিকরণ হলো এবছর। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে 6ই ফেব্রুয়ারি 2025 বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানানো হয়েছে যে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি, যারা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আওতায় পড়ে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেগুলি, তাদের প্রধান শিক্ষকদের বলা হচ্ছে যে এবারে উচ্চ মাধ্যমিক 2025 পরীক্ষার যারা এক্সামিনেশন মানে খাতায় ইভ্যালুয়েশন করবে এবং স্ক্রুটিনি করবে, তাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার অফ এক্সামিনার এবং স্ক্রুটিনিয়ার, সেটা কিভাবে ডাউনলোড করতে হবে না কাউন্সিলের ওয়েবসাইটে লগ ইন করতে হবে, HOI log in করতে হবে, এই লিঙ্ক এখানে দিয়ে দিয়েছে। লগ ইন করার পর সেগুলি ডাউনলোড করতে হবে, প্রিন্ট করতে হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলি সংশ্লিষ্ট টিচারকে হ্যান্ড ওভার করতে হবে এবং তাদেরকে ইনস্ট্রাকশান দিতে হবে। সেখানে যেমন বলা আছে সেই মোতাবেক হেড এক্সামিনারদেরকে, তাদের যারা সংশ্লিষ্ট হেড এক্সামিনার তাদেরকে রিপোর্টিং করতে, এবং যদি কোনো মিসম্যাচ থাকে সেই ব্যাপারে রিজিওনাল অফিসের যিনি কনসার্ন ডেপুটি সেক্রেটারি তার দৃষ্টি আকর্ষণ করতে বলা হচ্ছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যারা খাতা দেখবেন এবং স্ক্রুটিনি করবেন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার এবার অনলাইন থেকেই ডাউনলোড করতে হবে বিদ্যালয়গুলিকে এবং সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের সেগুলি হ্যান্ড ওভার করতে হবে। এই একটি অনলাইনের কাজের কিন্তু পরিধি এবার বাড়ল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।